এই লেকচারে আমরা ড্যাশবোর্ডের ওভারভিউ নিয়ে কথা বলবো। সো তবে আপনারা চাইলে কিন্তু এটা এই লেকচারটা বাদ দিতেও পারেন, তবে আমি বলবো যে একটা বেসিক একটা লেকচার আপনি দেখেন, সো দেখাটাই বেটার হবে। সো আপনি প্রথমে উপরের দিকে এই জিনিসটি দেখবেন এবং এরপরে আপনার এখানে প্রোফাইল থাকবে, এখান থেকে আপনি আপনার যে নতুন CHATBOT সেটি আপনি তৈরি করতে পারবেন। সো এরপর এখানে আপনি পেয়ে যাবেন আপনার ড্যাশবোর্ড। সো এখানে সব কিছুই রয়েছে অ্যান্ড এখান থেকে আপনি আপনার যেই CHATBOT সেটা ক্রিয়েট করার যে প্রসেস শুরু করতে পারেন। আপনার CHATBOT এ আপনি আরও ট্রেনিং ম্যাটেরিয়াল যোগ করতে পারেন, এখানে আপনার ব্যবসা সিলেক্ট করে দিতে পারেন, আপনার যেই লিড সেটা ক্যাপচার করতে পারেন, লিড ম্যাগনেটস আরও যোগ করতে পারেন। এছাড়াও আরও স্কিল আপনি এখানে যোগ করার মাধ্যমে এটাকে আরও আপগ্রেড করতে পারেন। সো আর এইখানে আপনার সব যে ক্যাপচার কন্ট্যাক্ট সেটা থাকবে, এখানে সব যে কনভারসেশনস সেটা থাকবে। এরপর কিছু advance settings, integrations, help center এগুলো রয়েছে। সো এখানে আপনি ডকুমেন্টেশন পড়ে দেন এখান থেকে হেল্প চাইতে পারেন, অথবা আপনার যে টেকনিক্যাল টিম তাদের সঙ্গে একটা মিটিংও বুক করতে পারেন। অ্যান্ড আপনি এখান থেকে চাইলে কিন্তু যে ল্যাঙ্গুয়েজ সেটাও কিন্তু আপনি পরিবর্তন করতে পারবেন। তো এইটুকুই ড্যাশবোর্ড সম্পর্কে আসলে বলার ছিল। এখান থেকে আপনি চ্যাটের মাধ্যমে হেল্প চাইতে পারেন এবং আপনার যে সমস্যা থাকবে এটা আপনি সমাধান করতে পারবেন। সো এই লেকচারটি এ পর্যন্ত ছিল, পরের লেকচারে দেখা হচ্ছে।